দেখো তোমাদের আজকে আমাদের ব্যালকনিতে কি গাছ লাগিয়েছি দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো নাকি এক্সাক্ট জানি না। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে লঙ্কা গাছে দানা ফেলেছিলাম, সেই দানা থেকে গাছ হয়েছে। আর এই যে এখানে কটা চারা এই করা হয়েছে, মানে অনেকটা হয়ে গেছিলো সেই জন্য। এই হচ্ছে লঙ্কা গাছ, বড় হলে আরও দেখাবো, দুটো টবে করা হয়েছে। আর এই বেলফুল গাছটা আগের বছর এনেছিলাম, টব কেটে দিয়েছিলাম, আবার হয়েছে এই বেলফুল গাছটা। এবার দেখি ফুল হয় নাকি। আর এটা হচ্ছে এই যে অপরাজিতা গাছ, এই অপরাজিতা গাছের এই যে এটা এটা গেছে। আর এটা হচ্ছে বোম্বে টগর বলে, না ফুল আসেনি। আর এটা জবা ফুল, দেখি একটু সার দিতে হবে। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছটা তো হবে না যত সম্ভব, মা এলে মাকে দিতে হবে। মানে দেখি আর কি টুকটাক গাছ আনতে পারি। তো আজকে তোমাদের গাছগুলো শেয়ার করলাম। এটা হচ্ছে আমার তুলসী গাছ, আর এটা পুরীর ধ্বজা বাঁধা, এই যে। আর এই যে এখানে কুমড়ো দানা দিয়েছি, এই যে এই পেয়ারা গাছের এতে কুমড়ো দানা দিয়েছি, গাছ হয় নিশ্চয়ই তোমাদের দেখা। তো আজ আমাদের ব্যালকনির গাছগুলো তোমাদেরকে দেখালাম। সব দিনই তো সব কিছু দেখাই, আজকে এইটা দেখালাম। তো দেখি এর সাথে আর কি দেখানো যায় তোমাদের। ওকে, সকালে গাছে জল দেয়, হ্যাঁ সকালে আজকে দিইনি, সেই জন্য আজ বিকেলে একটু গাছে জল দিয়ে দিচ্ছি। গাছে একটু, আর গাছেতে আমার মানে স্প্রে বই আছে, ওটা আজকে আর বার করিনি। তোমাদের গাছের সাথে আর কি কি আমি আজকে দেখাতে পারি সেটাই শেয়ার করব। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? দুদিন আজ কিছুই বড় ভিডিও দিতে পারিনি, শরীরটা খারাপ, মানে খারাপ বলতে আমার একটু জ্বর হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে গলায় দেখছো হাড়টা ছিঁড়ে গেছে পটাশ করে, মানে ঘুমের ঘোরে দেখছি উঠে ছিঁড়ে গেছে। তো একটা সরুই ছিল হারটা সবসময় পরার জন্য, ওটা আমার শাশুড়ি মায়ের ছিল, আমার শ্বশুর আমাকে দিয়েছিল বার করে, তো ফট করে ছিঁড়ে গেছে। তো ওটা দোকানে নিয়ে যেতে হবে, ওটা সোনার দোকানে নিয়ে যেতে হবে, নিয়ে যাবো। আর এই দেখছো অনেকে ভাবে মাথায় সিঁদুর এরকম কেন, মেয়েদের অনেক প্রবলেম হয়, সেই প্রবলেমের জন্য পরিনি। আর আমার হেল্পিং হ্যান্ড সন্ধে দিল। আর দেখো নেল পালিশটা কেমন লাগছে, এই নেল পালিশটা পরেছি, কেমন লাগছে বলো সবাই। আর জ্বর মানে অনেকটুকুনি জ্বর হয়েছে, তো ভালো শরীরটা ভালো নেই। আর যাই হোক, সবই করতে হচ্ছে, করছি আস্তে আস্তে, যাই হোক। আর একটা আমার দুঃখের যেটা খবর, আমার হেল্পিং হ্যান্ডটা চলে যাবে, মানে এই মার্চের 8-9 তারিখে চলে যাবে।
ভালো লাগছে না, মন এখানে ভালো লাগছে না, বাড়ি বাড়ি করছে। তাই আমি বললাম মাসে যাবেন, 3 দিন 4 দিন থেকে আসবেন, তাও ছাড়বো, ভালো লাগছে না, কিছু করার নেই, তো উনি চলে যাবে। তো দেখা যাক কাউকে যদি পাই তো ভালো, নাহলে আগের সমস্যা সেই সমাধান, এটা হচ্ছে আমার একটা প্রবলেম। আর অনেকদিন আইব্রো করিনি, আইব্রোটা অনেক মোটা হয়ে গেছে, করতে হবে এই আর কি। তো গাইস তোমরা সবাই ভালো আছো, আমি আছি মোটামুটি। তো ভালো লাগলে যারা ভিডিওগুলো তাদের thanks অনেক অনেক। আর যারা দেখছো না প্লিজ তোমরা দেখো, দেওয়ার নিশ্চয়ই চেষ্টা করবো, দেবো, ঠিক আছে? ওকে, টাটা সবাইকে, গুড ইভিনিং।